হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। এই যে মাছের দেওয়ার ভিডিওগুলি তোমরা দেখতে পাচ্ছ, আবার নতুন করে এই পুকুরে মাছ দেওয়া হলো দুশো ছাপ্পান্ন কেজির মতন। ভালো সাইজের কাতলা মাছ, রুই মাছ, মৃগেল মাছ সব দিল। কাতলা মাছগুলো খুব স্ট্যান্ডার্ড সাইজ, সুন্দর সাইজ বন্ধুরা, দেখে বুঝতে পারছো। এই পুকুরটি চলছিল, এখন কদিন বন্ধ আছে এই মাছ দিচ্ছে বলে। এর আগেও কিছু মাছ দিয়েছিল আটচল্লিশ কেজির মতন, আবার এই দুশো ছাপ্পান্ন কেজি মাছ দিল। এই পুকুরটি হচ্ছে বন্ধুরা ঠাকুর পুকুর, দু নম্বর বাছারপাড়ার ভেরি, যেটি সন্টুর পুকুর নামে পরিচিত বা ঠাকুর পুকুর বাছারপাড়া ভেরি নামে পরিচিত। এই পুকুরটি হচ্ছে ঠাকুরপুকুর বাজার দিয়ে একদম ডান দিকে। কাউকে বললেই হবে যে বাছারপাড়া যাবো, দু নম্বর বাছারপাড়া ভেরির পুকুরে, তোমাদের দেখিয়ে দেবে। এর আগে অনেক ভিডিও আমার দেওয়া আছে, সেইগুলো তোমরা একটু ফলো করতে পারো। খুব ভালো মাছ খায় বন্ধুরা পুকুরটিতে, আমি অনেক ভিডিও দিয়েছি। শেষ দিনেও খুব ভালো মাছ খেয়েছিল, চারটে সিট হয়েছিল, সবাই মাছ পেয়েছিল। এবং তারপর এই বুধবার এই মাছগুলি দেওয়া হলো বন্ধুরা। পুকুরের টিকিট মূল্য করেছে বন্ধুরা একদিনের জন্য বারোশো টাকা। তিনটে ছিপ ও সাঁতুর টোপ তোমরা ফেলতে পারবে, যে যেমন সিট চাইবে সেই তেমন সিটই পাবে। পুকুরে এক পারে সিট হয় বন্ধুরা, লম্বা পুকুর, সুন্দর পুকুর, দেখতে পাচ্ছ কি সাইজের মাছ, কি স্ট্যান্ডার্ড সাইজের মাছ দিচ্ছে। তাই তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে অবশ্যই বন্ধুরা আমার কথায় বা আমার ভিডিও দেখে নয়, তোমরা কিন্তু পুকুর পাড়ে গিয়ে আগে জেনে শুনে নিয়ে তারপরে সিট বুকিং করবে। আর সিট বুকিং করতে হলে আমি সন্টুর নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা যে যেমন সিট চাইবে সেই তেমন সিটই পাবে। আর একটি কথা অবশ্যই বন্ধুরা, যদি মনে করো মাছ খাচ্ছে না, তোমরা নটার মধ্যে উঠে যদি চলে যাও, তোমাদের পুকুর কর্তৃপক্ষ সম্পূর্ণ টাকা রিটার্ন দিয়ে দেবে। এরপরে যদি তোমরা বসো এবং তারপরে যদি না মাছ খায়, কিন্তু তার দায় পুকুর কর্তৃপক্ষের নয়, তখন তোমাদের পুরো টাকা দিয়েই ছিপ ফেলতে হবে। আবারও বলছি, তোমরা যদি নটার মধ্যে মনে করো পুকুরে মাছ খাচ্ছে না, উঠে চলে যাবে, এক পয়সাও লাগবে না, পুকুর কর্তৃপক্ষ তোমাদের সম্পূর্ণ টাকা রিটার্ন করে দেবে। তারপরে যদি বসো তোমাদের কিন্তু পুরো টাকা দিয়ে পুকুরে ছিপ ফেলতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম কেমন কি মাছ ছাড়ছে না ছাড়ছে সবটাই। এই হচ্ছে পুকুর মালিক সন্টু, মাছ নিয়ে দৌড়চ্ছে, মাছ ছাড়ছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এই পুকুরটি খুলছে বন্ধুরা এই তিরিশ তারিখ বুধবার থেকে, চলবে প্রত্যেক বুধবার ও রবিবার করে। তোমাদেরও যদি সিট দরকার হয় তারা তাহলে তোমরা অবশ্যই সন্টুকে ফোন করে তোমরা সিট বুকিং করতে পারো।
আবার মাছ ছাড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পুকুর মালিক নিজেই মাছ নিয়ে আসছে।
মাছটা একটু আগিয়ে গিয়ে ছাড়ো।
সেই মালটা কোথায়? সেই মালটা মনে হয় হয়ে গেছে।
না না আছে, নামতে হবে জলে, একবার নেমে দেখে নেবে। আর আরও কতটা আছে নিয়ে আসো তাড়াতাড়ি। পুকুরটা একবার দেখুন, খুব সুন্দর পরিবেশ, মাছ ধরে মজা পাবেন। দেখুন রুই মাছের সাইজ দেখুন, সব সাইজের রুই মাছ, নাদিমও আছে তার সাথে মেশানো, সব লাল রুই মাছ দেখুন, সব কেজির ঘরে রুই মাছ, কিছু ছোট আছে। মাছ তো সব ছোট বড় মিশিয়ে হয়।
এবার জল কমাবি নাকি?
তোলো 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 তোলো, ঝপঝপ করে তোলো তোলো তোলো। না না আরেকটু মাছ তোলো, আরেকটু মাছ তোলো, লাও লাও, মাছগুলো হাঁপিয়ে যাবে নালে। আরও দিয়ে তো মাছটা।
ওই ধারে ওই ওই মালগুলো তোল নাকি
মাছ তোলো, মাছ তোলো, মাছ বেশি করে লাড় করলে হবে না, এনে নিচ্ছে ঝপাঝপ পুকুরে ছাড়তে হবে, মাছ লাট খেয়ে গেলে মুশকিল। সব লাল রুই, সব লাল রুই, সব রুইয়ের সাইজ দেখুন, সব রুইয়ের সাইজ।
কেলে গেছে।
নাও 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 নাও, চলে আসো চলে আসো চলে আসো,
ও এক দুটো কেলাবে।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। দেখুন আবারও রুই মাছ ছাড়া হচ্ছে এবারে। আগে কাতলা মাছ ছাড়া হয়েছিল, এবারে রুই মাছ ছাড়া হচ্ছে।
একটু আগে গিয়ে ছাড়বে মাছগুলো। নো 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 নো, তাড়াতাড়ি ছেড়ে দাও। জালটা উল্টো করে দাও, ওরমভাবে একটা একটা করে না, জালটা উল্টো করে তাড়াতাড়ি, মাছ অনেক লাড়িয়ে হয়ে যাচ্ছে,
ও চলে ও জল ফেলে চলে গেছে। হুম,
একটা করে দিয়ে।
আরো তোল, আরো তোল, আরো এক, আরো তোল। হ্যাঁ, সুন্দর সাইজের কাতলা মাছ ছাড়া হচ্ছে ভেড়িতে। হ্যাঁ।
মাছটা লেগে যাচ্ছে মাটিতে।
আরে দাঁড়া।
তলা একটু, হ্যাঁ নাড়িয়ে দাও একটু, তলাটা নাড়িয়ে দাও, মাছ বসে গেছে। হ্যাঁ।